হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমরা একটি ফেক ফ্রি ফায়ারের মতন একটি গেম নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। দেখো আমাদের এখন প্লেয়ার দেখাচ্ছে, এটা কি আবার? ও কি বোম ফাটলো নাকি ভাই? ওকে ভাই, এটা একটি তো ফ্রি ফায়ারের মতন একটি প্লেন ভাই, দেখতে পাচ্ছ তোমরা প্লেনটা। এত নেট খারাপ দিচ্ছি কেন? দেখো ওই প্লেনটা দেখে আমরা করলাম নামবো। এটা করলাম একদম মাইনক্রাফটের মতন, দেখতেই পাচ্ছ। আমরা করলাম প্লেন থেকে নেমে গেছি। এখন আমরা এখন খেলবো। আমরা করলাম বিয়ার খেলতে যাচ্ছি ভাই। ফ্রি ফায়ারের মতন এইরকমের গেম ভাই কেমনে সম্ভব? যার যা সম্ভব হোক হোক, আমার খেলার আমি খেলে নি ভাই। দেখতেই পাচ্ছ তোমরা একটা বাজনা হচ্ছে, কোনো মিউজিকটা শুনতে পাচ্ছ তোমরা? আমি এখান থেকে লুট করে নিলাম, আমি একটা গান পেয়েছি। আরে সালা লেজার নাকি রে বাড়া, কেউ তো দেখতে পাচ্ছি না। একটু লুট, একটা লুট বক্স দেখা যাচ্ছে, আমরা সেখানে যাচ্ছি। ও আমরা আরেকটা লুট পেলাম। এখন আমাদের এনিমি মারতে হবে, তো এনিমি দেখতে হবে আমাদের। ওই একটা এনিমি ভাই, এ একে মারতে হবে। ওই যাচ্ছে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমরা এখান থেকে বেরোতেই হবে, তাকে শালাকে মারতে হবে, ওর কাছে কিচ্ছু নেই। পলাইছি কোনে, এদিকে এদিকে শালা মারতেছে নাকি? ও উড়ে যাচ্ছে। এ আমার আমার শালা আমার কাছ থেকে পালাবে কিভাবে বড়া? আমি তো কাঁচা মাল। দাঁড়া, এখন লুট করে নিলাম এই যে মেডকিট। তোমরা গেলাম দেখেছো, এটা গেলাম ড্রপ, আজকে তো আমি লইনি, ওয়ার্ড্রপ ছিল। তবে একটা ই গেছে আপনার দেখাচ্ছি। এখন আমি ছাদে উঠবো, দেখা যাক কোনো এখান থেকে স্নাইপার আসছিল আমার কাছে, আমি দেখি এখান থেকে কোনো দেখি তো স্নাইপার তো জুমের কোনো অপশন নেই, দেখি তো কীভাবে জুম করে দেখতে হবে। মানে খারাপটা লুট করে নিচ্ছি, এখন দেখা যাক তাহলে। ও ভাই, এটা আবার কেমন গান? এটা স্নাইপার, এই স্নাইপার আমরা পেয়ে, এটা কি জোন না নেই কি জোন নাই নাকি?
গানটা করলাম দেখতে অনেক ভালো, এটা চলে। ও আবার জুম করলাম আমি, জুমটা করলাম অনেক ভালোই করা। জোন এসে পড়ছে ভাই, জোন দেখতে পেয়েছো তোমরা? আমার কাছে এই রকেটটা ছিল, নাইলে আমি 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 জীবন বুঝছো না ভাইয়া, বুঝছিল। এবার কিঠা মামু, এই নাও অনটেপ খাবো, অনটেপ অনটেপ অনটেপ, না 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 না। ইয়ে কে রে ভাই, আমাকে মেরে দিল সালা।